ওয়াও, এই ভিডিওটি ভাইরাল। যে ভিডিওতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে বধূ সেজে রয়েছে, কিন্তু শবনম ইয়াসিন Bubly কে হুট করে দেখা যাচ্ছে Goutam Saha ছুরি ধরেছে। দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে Bubly বধূ সেজে থাকলেও ছুরি ধরেছে Goutam Saha. এই অবাক কাণ্ড দেখে ইতিমধ্যে নেটিজেনরা অবাক হয়েছে। মন্তব্য রয়েছে, Goutam Saha কেন শবনম ইয়াসিন Bubly গলায় ছুরি ধরছে, এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। কিন্তু এই ভিডিওটির মূল কারণ কি এখন পর্যন্ত জানা যায়নি। এটি কি কোনো ফটোশুটের কাণ্ড নাকি ব্যক্তিগত বিষয় এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।